আসসালামু আলাইকুম আজকে প্রবাস চতুর্থ সেন্টার প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে সৌদি আরবে বিজিব বিশার শেষ দেশ ছাড়ার জন্য নতুন সুযোগ সৌদি আরবে বিজিব বিশার মেয়াদ শেষ চিন্তা নয় সৌদি পাসপোর্ট অধিদপ্তর যাওয়াযাত আবারও এক মাসের সময় বাড়িয়েছে যা চাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে নতুন মেয়াদ হিজিরি এক দুই চোদ্দশো সাতচল্লিশ বিজি শেষ হয়ে গেলে আপসির এর তাওয়াসুন প্ল্যাটফর্মে আবেদন করে বৈধভাবে দেশে ফেরার সুযোগ নেই জরিমানা ও ফি দিয়ে প্রস্থানের সুযোগ এবার শেষবারের মতো হতে পারে অবৈধ না হয়ে বৈধভাবে দেশে ফেরার এই সুযোগ হাতছাড়া করবেন না সকল প্রিয় বাংলাদেশিদের প্রতি এই আকুল আবেদন রইল এই ছিল এস কে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন ধন্যবাদ